আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে Discover thirty five, engine sound problem. তো এতে দেখেন মোবিল চেঞ্জের সময় আমরা যেটা দেখলাম গাড়িটার ক্লাচ প্লেটও দুর্বল হয়ে গেছে। তো আমরা খুলতেছি, আপনারা দেখতে থাকুন। তো এতে দেখেন আমরা ক্লাচ প্লেট অ্যাসেম্বলিটা খুলে এনেছি। এই যে দেখেন এখানে কিন্তু দাগ দাগ আছে, আর এটা নাকি কিছুদিন আগেই লাগাইছে। এর পিছন পাটটা ভালো আছে, আর সামনের পিছন পাটটা নষ্ট হয়ে গেছে, আর সামনের পাটটা ভালো আছে। তো যাই হোক, এটা আমরা ঠিক করাই দিব, লেদ থেকে ঠিক করে নিব। আর এখন যেটা করব সেটা হচ্ছে টার্মিং চেনটা খুলবো, আপনারা দেখেন।
তো এখন আমরা যেটা করে নিব, এখন মোটামুটি উপরের আমাদের যে ট্রাফিক কাভারের যে নাট আছে এগুলো আমাদের খোলা শেষ। এখন আমরা যেটা করে নেব সেটা হচ্ছে এই যে হেডের যে চারটে স্টেকের নাটের ভিতরে একটা বাস্তি ছিল, এটা আমরা খুলে নিলাম। খুলে নিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে টার্মিন চেনটা বের করে নিব। এই যে দেখেন আমরা টার্মিন চেনটা খুলে নিচ্ছি। এখন যে বিষয় সেটা হচ্ছে এই যে দেখেন এখানে গাড়িটার সম্ভবত সিডিআই এর প্রবলেম, একটা ইগনিশন কয়েল থেকে আরেকটা ইগনিশন কয়েলে পার করে দিছে। এতে কখনোই গাড়ির রেজ মানে পিক আপ ভালো আসবে না, মানে সিঙ্গেল প্লাকে চলাও যে এরকম, ডাবল প্লাকেও চলা একই রকম। তো যাই হোক, আমরা সিডিআইটা চেঞ্জ করে দিব। এই যে এখন নতুন টার্মিন চেনটা আমরা কি করে নিচ্ছি, লাগাই নিচ্ছি। আবার আমরা অনেক সময় হয় কি, আপনারা একটু খেয়াল রাখবেন, টার্মিন চেন লাগানোর সময় এখানে যে ক্র্যাঙ্ক শ্যাফট মানে টার্মিন চেনের যে স্পকেট আছে ছোট, তো ওটা টাল আছে কি না আপনারা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে সেলফ দিয়ে বা ওখানে ঘোরায় এখানে মার্কিংভাবে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন। তা না হলে আপনার গাড়িটার যদি টার্মিন চেনটা লাগালেন বা এখানে বারে বাড়ি করে অনেকে নাট বল্টু খোলে, খুলতে গিয়ে টাল হয়ে যায়, তখন আপনি যত ভালো টেকনিশিয়ানই হন আর যাই হন গাড়ির সাউন্ড ঠিক থাকবে না। তো যাই হোক, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে, কারণ ছোট ছোট ভুলগুলো অনেক বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আমরা এখানে টার্মিন চেনটা ফিটিং দিয়ে নিয়েছি। আর এই গাড়িটার হচ্ছে যেহেতু ক্লাচ সেন্টার সেটের এক সাইডে চলে গেছিলো, তো আমরা কি করে নিয়েছি, দোনো সাইডেই হচ্ছে স্টিল প্লেট বসায় নিয়েছি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা শুধু ক্লাচ সেন্টার সেট ফুটা করে নিলে হবে না, এখানে যে আপনার এটা হাউজিং বলেন বা কেউ ক্লাচ বাটি বলেন, এটাও ফুটা করে দিতে হবে। কারণ এই গাড়ির দেখেন আপনি যদি এর ভিতরে যদি ফুটা ছাড়া ওর ভিতরে লাগান, আপনি যতই হচ্ছে ক্লাচ সেন্টার সেট আপনি ফুটা করেন কোনো কাজে আসবে না। তো যাই হোক, আমরা এটা বেশি না, চারটা ফুটা করে নিয়েছি, বড় আকৃতির ধরেন ফোর এম এম এর। তো এখন আমরা লাগাই দিচ্ছি, গাড়ি কমপ্লিট করে আপনাদেরকে সাউন্ড শোনাবো, আপনারা দেখতে থাকুন।
তো এই তো দেখেন গাড়ি কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড দেখেন। তো এই তো বাইকটার সাউন্ড শুনলেন, অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন।